আজ মর্নিং ওয়াক করে ফিরছি, এক ভদ্রলোক তার বাচ্চাকে স্কুল নিয়ে যাচ্ছে। বাচ্চাটা বোধ হয় আপার কেজি বা ক্লাস ওয়ানে পড়ে। সম্ভবত স্কুলের উইকলি টেস্ট আছে আজ। বাবা তার মেয়েকে বলছে, শোন, তুই যে কটা অঙ্ক পারবি মন দিয়ে করবি, যেগুলো পারবি না সেগুলো একদম চেষ্টা করবি না, দেখবি চেষ্টা করলে সব পারবি। মেয়েটা কাঁদো কাঁদো গলায় বলল, মা বলছে টোয়েন্টি ফাইভ আনতে হবে, না হলে কোনো দিন চকলেট কিনে দেবে না আর ভীষণ মারবে। আগের এক্সামে টোয়েন্টি থ্রি পেয়েছিলাম বলে মা খুব মেরেছিল। পাপা, যদি আমি সব না পারি? মেয়েটার গলা কান্নায় আর আতঙ্কে বুঝে এলো। বাবা দেখলাম মেয়ের মাথায় হাত বুলিয়ে বলল, এবারে আর মারবে না, আমি বলবো তোর মাকে। আর শোন, কেউ যদি একশো নম্বর অঙ্ক ঠিক করে তাহলে টিচার তো আনতে তাকে একশো দুই দিয়ে দেবে, তখন ওই বেশি নাম্বার নিয়ে এসে কী করবে? সেই নাম্বারটা কি কেলটুদাকে দিয়ে দিবে? মেয়েটা ঝুঁটি দুলিয়ে বলল, না দেবে না, কেলটুদা পড়াশোনা করে না। বাবা মেয়ের ঝুঁটির রিবনটা ঠিক করতে করতে বলল, তুই যে কটা পারবি মন দিয়ে করবি, ব্যাস তোর কাজ শেষ। যেগুলো পারবি না সেগুলো বাড়ি আসার পর আমি করে দিব, হয়ে গেল তো ফুল মার্কস। মেয়ে বেশ বিজ্ঞের মতো বলল, ওকে পাপা, বাড়ি আসার পর বাকিগুলো তুমি করে দিও। কি সুন্দর করে একজন বাবা তার সন্তানের এক্সাম হলের ভীতি কাটালেন। পরীক্ষা দিতে যাবার সময় অভিভাবকরা বেশ ভয় দেখিয়ে বলে দেন, ফুল মার্কস আনতে হবে, না হলে খুব মার খাবি। এর ফলে একটা চাপা টেনশন তৈরি হয় তার মধ্যে, যেটা অত্যন্ত খারাপ হয়। ওই বাচ্চাটাকে দেখে নিজের ছোটোবেলা মনে পড়ে গেল। কবিতা কম্পিটিশনে আমি একবার কিছু হতে পারিনি, তখন আমি ক্লাস টু। ফেরার সময় রাস্তায় গুমড়ে গুমড়ে কাঁদছিলাম। বাপি একটা পুতুলের শেপের টিফিন বক্স কিনে এনে বলেছিলেন, দেখ তোর কবিতা আমার সব থেকে ভালো লেগেছে, তাই এটা আমি তোকে প্রাইজ দিলাম। যারা স্টেটে জাজ ছিলেন তাদের অন্যের কবিতা ভালো লেগেছে, তাই তারা অন্যদের দিয়েছে, কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে আমার মামুনিটার, তাই আমিও ওনাদের বললাম আমি তোকে প্রাইজটা দেব। আমি বুদ্ধুর মতো খুশিতে আটখানা হয়ে গিয়েছিলাম। ওই বয়সে সব লজিক কাজ করে না, বরং পজিটিভ এনার্জি কাজ করাটাই আসল। ভয়ে ভয়ে জীবন কাটালে আতঙ্কগ্রস্ত একটা প্রাণীতে পরিণত হবে বাচ্চা। পড়াশোনায় একবার ভীতি চলে এলে তাকে দূর করা দুষ্কর হয়ে উঠবে। তার থেকে প্রাণ খুলে বাঁচুক আগামী শৈশব।
কলমে- অর্পিতা সরকার। কণ্ঠে রফিকা।